আমি mahiya mahi, আপনারা সবাই আমাকে চিনেন তো?
রাজশাহীবাসীর স্বতন্ত্র গর্ভবতী নারী।
কাশিম ভাই ভালো আছেন? মুকেশ ভাই কি খবর? পার্টি অফিসে আসিয়েন।
ওই মার কাছে রে হপ।
টেরাক।
তোর মুখ খালি টেরা খায় দেয় না, ছন্দ মিলে স্লোগান দিতে পারস না।
আচ্ছা ভাই,
এই ভোট দিবেন ভাই কোনখানে?
মাহিয়া পার মাঝখানে, মাহিয়া পার মাঝখানে।
এতক্ষণ তো টেরাক ট্রাক করে গলাটা ফাটাই লালি, আর হুট করে মাহি পার মাঝখানে ঢুকে গেলি।
কে ভাই আপনি না বলেন ছন্দ মিলে স্লোগান ধরতে?
তাই বলে কি তুই যুক্তি ছাড়া ছন্দ কবি? এবার ঠিকঠাক মতো স্লোগান ধর, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, এবার ফাটিয়ে দিব।
ওই মার্কা আছে রে।
আছে।
এই কোন সে মার্কা?
টেরাক।
এই কাকা কাকির, ভাইয়া ভাবির, এই খালা খালুর, এই যুবক যুবতীর, এই তোমার আমার, এই মাহিয়া মাহির
টেরাক। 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 টাকলা মুরাদ।
কিসের টাকলা মুরাদ? কি কষে গিলা? তুইও জনগণের মার খাবি, লগে আমারও খাওয়াবি।
আরে ভাই কোয়েন না, মানুষ তো এখন এইটাই চায়।
হ্যাঁ তোর কইছে। ওই ওটা কি দাদা রে? মাহিয়া না? হ্যাঁ রে, মাহিবার মিছিল দিছে জায়গায়।
ও চলো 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 যাই।
এই মার্কার কি?
টেরাক। আর হজরে টেরাক।
সম্মানিত উপস্থিতি, এখন বক্তব্য রাখবেন যার বক্তব্য শোনার জন্য লক্ষ লক্ষ টেরাক পাগল, মাহি পাগল আপামর জনতা ঠাডা পড়া শীতে খেতা ছাড়াই আয়া পড়ছেন। এই ক্যামেরাম্যান, এই ফাঁকা জায়গাগুলো এডিট করে লাখ লাখ জনতাতে ভরে দিই। বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আপনার আমার সকলের সুপরিচিত চলচ্চিত্র এবং মাঠ দাবরানো নেত্রী, সিনেমা জগতের মহিলা কিং, রাজশাহীবাসীর স্বতন্ত্র গর্ভবতী নারী, দুঃখিত, স্বতন্ত্র ট্রাক পদপ্রার্থী মিস্টার মতে mahiya mahi.
আসসালামু আলাইকুম, আপনাদের প্রত্যেককে জানাই মুরাদিয়া শুভেচ্ছা। ভালো আছেন আপনারা? আমি mahiya mahi, আপনারা সবাই আমাকে চিনেন তো?
হ্যাঁ, আপনার সব ভিডিও দেখছি দেখে তো আপনার এত ভক্ত আমরা।
সব ভিডিও দেখা তো ভালো লক্ষণ না। যাই হোক, আপনারা আমার মার্কা চিনেন তো?
আছে রে। এই কোন মার্কা? এই মাহিয়া পার, এই চলছে বলো, এই সাত তারিখে এই রাজশাহীতে চলছে বলো, এই মাহিয়া পার, এই সাত তারিখে এই কানারবাসীর, এই গোদাবাড়ির, এই রাজশাহীর নায়িকা মাহির, এই সাত তারিখে এই নায়িকা বলো।
এই লক্ষ লক্ষ জনতার মাঝে আমি সবাইকে চিনতেছি না। কাশিম ভাই ভালো আছেন? মুকেশ ভাই কি খবর? পার্টি অফিসে আসিয়েন। আপনারা হয়তো বলতে পারেন আমি ট্রাক মার্কায় জিততে পারলে আমি আপনাদের জন্য কি করব। প্রত্যেকবার তো ছিল পুরুষকে মারেন, এবার মাহিরে ছিল দিয়ে দেখেন আপনাদের বোন আপনার জন্য কি করে।
এদেরকে ভাই হওয়ার জন্য আসছিলাম।
আমি নারী হিসেবে যদি এমপি হতে পারি, আমাদের এলাকায় শিক্ষিত সুন্দর সুন্দর মেয়েদের ওই যে মোবাইল আর কম্পিউটারে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে না, ওইভাবে ইমুতে ফ্রিল্যান্সিং শিখাবো।
এবার কাছে রে।
এই কোন মার্কা? এই মাহিয়া পার, এই করছে বলো, এই সাত তারিখে এই রাজশাহীতে এই মাহিয়া পার করছে বলো, এই নাইসা বলো।
হয়তো আপনারা ভাবতেছেন আমি একজন চলচ্চিত্র নায়িকা, সিনেমা নিয়ে ব্যস্ত থাকবো, তাহলে জনগণের সেবা কখন করব? আমি পরিষ্কারভাবে বলে দিতে চাই, আমি বিবাহিত, আমার একটা বাচ্চা আছে, আমি আর অভিনয় করব না। আমার নির্বাচনটা একটা অভিনয়, রাজনীতি আমার জীবন। দরকার হলে প্রতি বছর বছর বাচ্চা নেব, এলাকায় থাকবো, বাচ্চাও আপনাদের সেবা করার চেষ্টা করব। কি জনগণরা এবার খুশি তো সবাই?
মার্কা আছে রে,
টাক মার্কা, টাক মার্কা, টাক মার্কা, টাক মার্কা, টাক মার্কা, টাক মার্কা, জোরসে বলো, এই বিপুল ভোটে, এই উন্নয়নে, নাইসা বলো, মার্কা ডাকি, এই জোরসে বলো, রাজশাহী এই উন্নয়নে, এই গোদাবাড়ি, এই তানোরবাসী, রাজশাহী, এই মাহিয়া পার, এই জোরসে বলো, আরো জোরে, মার্কা ডাকি, এই উন্নয়নে, এই সাত তারিখে, এই জোরসে বলো, এই মার্কা ডাকি, মাহিয়া পার, নাইসা বলো।
থামেন থামেন, আপনাদের অনেকে অনেক দাবি আছে। আমি এখন নির্বাচন নিয়ে খুব ব্যস্ত, আপনাদের সব দাবি আমি জিতার পরে পূরণ করব। সবাই ভালো থাকবে।
এই মার্কা আছে রে, এই সাত তারিখে রাজশাহীতে কোনো মার্কা আছে রে?
আছে।
এই কোন সে মার্কা? রাজশাহীতে তানোরবাসী, এই গোদাবাড়িবাসী, যুবক যুবতী, টাকলা মুরাদে, এই সাত তারিখে রাজশাহীতে এই ভাইয়া ভাবি, এই করছে বলো।